পাঁচই আগস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু আওয়ামী লীগ নেতারা একটা নিজেদের ভিতরে গোপনে একটা আলাপ আলোচনা চলতেছে যে আসলে এই হাসিনা পনেরো বছর ধরে যা করেছে এবং এই গণহত্যা চালিয়ে যে ভারতে পালিয়ে গিয়েছে এটা আসলে ঠিক করেছে কিনা। এই পনেরো বছর হয়তো অনেক আওয়ামী লীগের পোর খাওয়া রাজনীতিবিদরা হাসিনার ভয়ে কিছু বলেনি, অনেকে দলের ভিতরে চুপ করে থেকেছে, অনেকে আবার হাসিনার সঙ্গে সুর মিলিয়ে লুটপাটও করেছে, অনেকে হয়তো রাজনীতি থেকে নীরবে বিদায় নিয়েছে। বাট এই দলের এই দুঃসময়ে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে শেখ মুজিব মারা যাওয়ার পরেও কিন্তু দলটা এত বিপর্যয়ে পড়েনি এবার যেভাবে পড়েছে। এবার একদম দলের এ থেকে জেড পর্যন্ত সকল লোককে পালাতে হয়েছে, এমনকি বায়তুল মুকাররমের খতিবকেও পালাতে হয়েছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে দলটাকে একদম ধ্বংস করে দিয়ে গিয়েছেন। এই কারণেই এখন দলের নেতা কর্মীদের একটা আত্মোপলব্ধি হচ্ছে যে আসলেই দলটার ভিতরে সংস্কারের প্রয়োজন কিনা, একটা পুনর্বাসনের প্রয়োজন কিনা। এইসব দৃষ্টিকোণ থেকে কিন্তু ভিতরে ভিতরে আলোচনা চলতেছে যে শেখ হাসিনা আসলে এই ভারতে বসে দলটাকে কতটুকু চালাতে পারবেন। এই আলোচনাটা কিন্তু ভিতরে চলছে, এটা গোপনে চলছে। এবং শেখ মুজিব মারা যাওয়ার পরে যে চার নেতাকে জেলের ভিতর মারা হয়েছে, সেই চার নেতার একজন হচ্ছেন তাজউদ্দিন আহমেদ। সেই তাজউদ্দিন আহমেদের পরিবারকেও কিন্তু অফার দেওয়া হয়েছিল এই আওয়ামী লীগের হাল ধরার জন্য। এই বিষয়ে একটা প্রতিবেদন করেছে জনতার চোখ। তারা লিখেছে যে আওয়ামী লীগের পুনর্গঠন দুই শর্তে আটকে যায় সমঝোতার প্রস্তাব। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে আশ্রয় নেন দিল্লি। দলের নেতাকর্মীরাও প্রাণ বাঁচাতে চলে যান আড়ালে। ডাক সাইটে সাবেক মন্ত্রীদের বেশিরভাগই দেশের বাইরে, অনেকেই কারাগারে বা আত্মগোপনে। এই অবস্থায় আওয়ামী লীগের কি হবে, কে ধরবেন হাল? যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও শেখ হাসিনাই দলের সভানেত্রী হিসাবে দল চালাচ্ছেন। শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে আলোচনা আছে যে তাজউদ্দিন আহমেদের পরিবার থেকে কেউ দায়িত্ব নিতে পারেন আওয়ামী লীগের, বিশেষ করে সোহেল তাজের নাম শোনা যায়। তাজউদ্দিন পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে যে দলের দায়িত্ব নেওয়ার জন্য আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে, মানে শীর্ষ পর্যায় থেকে অনুরোধ জানানো হয়েছে, করা হয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে ফোন, মানে শেখ হাসিনা থেকে ফোন করা হয়েছে। বলা হয়েছে যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যেভাবে সোহেল তাজের মা জোহরা তাজউদ্দিন দলের কাণ্ডারি হয়েছিলেন, এবারও দুঃসময়ে দলের দায়িত্ব নিয়ে আমরা চাই তাজউদ্দিন ফ্যামিলি পুনর্গঠন করুক। কিন্তু আলাপ আলোচনার এক পর্যায়ে তাজউদ্দিন পরিবার থেকে দুটো শর্তের কথা বলা হয়। শর্ত নম্বর এক, যে বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে পাচার হয়েছে তা ফিরিয়ে দেওয়া, আর দুই, জুলাই আগস্টে নির্বিচারে যে ধরনের গণহত্যা চালানো হয়েছে তার জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু এই দুই শর্ত শেখ হাসিনা রাজি হয়নি, সুতরাং আলোচনা আর এগোয়নি।
ঢাকা সফররত তাজউদ্দিন আহমেদের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগের উচ্চ মহল এবং শেখ হাসিনার আত্মীয় স্বজনের কাছ থেকে আমি সোহেল এবং আমাদের কাছে ফোন কল এসেছে। তারা জানতে চেয়েছেন যে আওয়ামী লীগের হালটা ধরবো কিনা। আমি তাদের স্মরণ করিয়ে দিয়েছি যে পঁচাত্তর পরবর্তী সময়ে জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তখন কিন্তু আওয়ামী লীগের অবস্থা এখনকার মতো এত খারাপ ছিল না, এর চেয়ে অনেক ভালো ছিল। আমার মা তখন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তখন আওয়ামী লীগের প্রায় সবাই তৃণমূলের রাজনীতি থেকে উঠে আসা মানুষ ছিল। আমার মায়ের কথা ছিল যে যোগ্য মেধাবীদেরকে ছাত্রলীগে রিক্রুট করো, কিন্তু সংগঠনে কে আসবে কে আসবে না তা নিয়ে আমার মা কোনো হস্তক্ষেপ করতেন না। ফলে সংগঠনে মেধাবী তরুণ আসা শুরু করলো। কিন্তু এখন দেখেন ছাত্রলীগের কি অবস্থা, কি পরিণতি হলো দলটার। আমার আম্মা যখন আওয়ামী লীগকে গণতন্ত্রের পথে নিয়ে আসতে শুরু করলেন এবং দলকে একটা শক্ত জায়গায় নিয়ে গেলেন, তখন কি হলো? তখন আব্দুর রাজ্জাক সাহেবরা দিল্লি থেকে শেখ হাসিনাকে নিয়ে এলেন। এরপর আওয়ামী লীগ আর দলে থাকলো না, আওয়ামী লীগ একটা পরিবারের হয়ে গেল। আমি ব্যক্তিগতভাবে রাজনীতিতে পরিবারতন্ত্র পছন্দ করি না। কেউ যদি নতুন আসে আমরা তাদের জন্য কাজ করব, তাদের গাইড করব, কিন্তু তাজউদ্দিনের সন্তান হিসাবে আমরা রাজনীতিতে আসতে চাইবো না। যারা ফোন কল করেছেন আমি তাদের বলেছি যে আপনারা আবার তাজউদ্দিন পরিবারের কাছে আসছেন না, আপনারা নিজেরা দলটাকে ধ্বংস করেছেন, এখন চাচ্ছেন আমরা আবার এসে দলটাকে গড়ে দেব। এরপর দলটা গড়ে দেওয়ার পরে আপনারা আবার এসে সেটার ফল নিবেন। এবার আমরা এই অবস্থা নিয়েছি যে আওয়ামী লীগের ভেতর থেকে একটা অনুশোচনা আসুক, একটা আত্মোপলব্ধি আসুক, জনগণের কাছে তাদের ক্ষমা চাইতে হবে এবং প্রত্যেক আহত ব্যক্তির কাছে, প্রত্যেক নিহত ব্যক্তির পরিবারের কাছে গিয়ে পা ধরে মাপ চাইতে হবে। যে টাকা বিদেশে পাচার করে নিয়েছেন সেটা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। আমার মনে হয় না যে শেখ হাসিনা এই প্রস্তাবে রাজি হবে, কারণ এটা তো একটা মাফিয়া, একটা লুটেরা। এই পনেরোটা বছর ধরে এই দেশটাকে লুটপাট করা এবং দেশটাকে ভারতের কলোনি বানানো ছাড়া এবং সামান্য কিছু ওই যে উন্নয়নের যে ধোয়া, এই ধোয়া তোলা ছাড়া শেখ হাসিনা আর কি করেছেন? কিছুই করেন নাই। যেই দলটার প্রধান উদ্দেশ্য ছিল লুটপাট করা, গণহারে লুটপাট করা এবং একটা ভারতের করদাতা পরিণত করা, সেই দলটা জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হতে হতে এমন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমার মনে হয় যে মাপ চাইলে ওই দলটাকে জনগণ আর বিশ্বাস করবে না। তারপরেও আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, আমরা চাই তাদের আত্মোপলব্ধি হোক এবং মুজিব পরিবারকে এই দল থেকে বহিষ্কার করে নতুন নেতৃত্ব এনে যারা আসলে এই বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী, সার্বভৌমত্বে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী, সবচেয়ে বড় গণতন্ত্রে বিশ্বাসী, মানবাধিকারে বিশ্বাসী, সেরকম এক কিছু লোকজন নিয়ে যদি আওয়ামী লীগের পুনর্গঠন হয় তাকে অবশ্যই বাংলাদেশের জনগণ স্বাগত জানাবে। বাট এটা আওয়ামী লীগ করবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। ধন্যবাদ।
ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তিনি এই গত পনেরো বছরে যেই কয়টি দলের উপর প্রচণ্ড নির্মম নির্যাতন করেছেন তার ভিতরে জামাত ইসলাম হচ্ছে একটা। এই জামাত ইসলামের উপর হেন কোনো নির্যাতন নাই তিনি না করেছেন, এবং এই নির্যাতন করতে গিয়ে তার প্রথম পদক্ষেপ ছিল জামাতের নেতাদের ধরে ধরে ফাঁসি দেওয়া। আমি একটা বিষয় বারে বারে বলেছি যে যেই জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে তারা দোষী কি নির্দোষী আমি জানি না, কিন্তু যেই বিচারটা করা হয়েছে এই বিচারটা ছিল পুরাপুরি একটা প্রহসনমূলক বিচার, যেটা হিউম্যান রাইটস ওয়াচের সাবেক মহাপরিচালক ব্র্যাড অ্যাডামস বলেছেন যে এই বিচারের উদ্দেশ্যই ছিল ফাঁসি দেওয়া, ন্যায় বিচার করা না। যেখানে সেখানে শিবির পেলেই তাকে গ্রেপ্তার করা, তাকে মেরে ফেলা পর্যন্ত জায়েজ ছিল। ইসলামী বই পেলে বলা হতো জিহাদি বই, এবং প্লট সাজিয়ে এদেরকে গ্রেপ্তার করা হতো, ধরা হতো। শিবির মানেই যা খুশি তা করা যায়, যা খুশি তা করা যায়। ওই যে পুরান ঢাকায় শিবির সন্দেহে বিশ্বজিৎকে কুপিয়ে মেরে ফেলার পরে অনেকেই অনেক আওয়ামী লীগ বলল, ও আচ্ছা আচ্ছা ও তো শিবির না, ভুল হয়ে গিয়েছে। তার মানে শিবির হলে সমস্যা ছিল না। আবরার ফাহাদের কথা আমরা জানি। এইরকম একটা দলের প্রতি কত যে নির্মম হওয়া যায়, কত যে নিষ্ঠুর হওয়া যায়, তা শেখ হাসিনা গত পনেরো বছরে হারে হারে জামাতকে বুঝিয়ে দিয়ে গেছেন। কিন্তু জামাত ইসলামের যে শক্ত আদর্শ, মজবুত ইমান, এটার কারণে কিন্তু জামাত ইসলাম দ্বিগুণ তিন গুণ শক্তিশালী হয়েছে। এত অত্যাচারের পরেও শক্তিশালী হয়েছে, কোনো সন্দেহ নেই। এবং সেই জামাত ইসলাম ছাত্রলীগের ভিতরে ঢুকে ছাত্রলীগের স্ট্র্যাটেজিগুলো গোপনে গোপনে জামাতকে বলে দিত। এরকম হয়েছে, আমরা দেখেছি যে হাসিনা পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন ভার্সিটিতে সভাপতি সেক্রেটারি তার আত্মপ্রকাশ করছেন, ছাত্র শিবিরের সভাপতি হিসেবে, সেক্রেটারি হিসেবে। একসময় তারা লুকিয়ে লুকিয়ে তার কার্যক্রম করেছেন, which is good, এটা তাদের স্ট্র্যাটেজি হতেই পারে, আমি এতে কোনো দোষ দেখি না। অনেকে বলেন যে এটা কি করলো, আমি এটাতে কোনো দোষ দেখি না, কারণ যেখানে আমার জীবন বিপন্ন, যেখানে আমাদের উপর চরম ক্র্যাকডাউন হচ্ছে, সেখানে আমি আমার জীবন বিপন্ন করে আমি কেন, সেখানে আমি যদি বলি যে আমি শিবিরের সভাপতি সেক্রেটারি, তাহলে আমার জীবন বিপন্ন হবে, আমি কেন বলবো, তাই না? তো সেই জামাত ইসলামের এখন কিছু কিছু কথা শুনলে আমার নিজের একটু খারাপ লাগে। লন্ডনে এখন আছে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আমি দুই তিন দিন আগে ওনার অনেক প্রোগ্রাম আছে বেসিক্যালি, কিন্তু আমি ওই ব্যস্ততার কারণে শুধু একটা প্রোগ্রামে গিয়েছি, ওলামা মাশায়েখ সম্মেলন, সতেরো তারিখে আছে রিজেন্সি হলে একটা গণসংবর্ধনা, ওখানে যেতে পারবো কিনা আমি জানি না, কারণ আমি যেতে যেতে মনে হয় ওনার বক্তব্য শেষ হয়ে যাবে, দেখা যাক। তো ওনাকে আমি কাছ থেকে যা দেখেছি যে ওনার মতো মানুষ হয় না, এত ভালো মানুষ, খুবই ভালো মানুষ, এবং কথাবার্তা শুনলে শুনতেই মন চায়, কথাবার্তাতে বিন্দু মাত্র অহংকারের লেশ পর্যন্ত নেই। মানে ওনার সঙ্গে যেই কথা বলবে তারই অন্তর জুড়িয়ে যাবে, এমন একজন মানুষ।
কিন্তু মাঝে মধ্যে উনি কিছু কথা বলেন, যেমন এর আগে একটা বলেছেন যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, যদিও পরে উনি এটা ব্যাখ্যা করেছেন ব্যাখ্যা করেছেন এইভাবে যে আমরা দলগতভাবে মানে দলীয়ভাবে আমরা আসলে আওয়ামী লীগের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, আমাদের কোনো ক্ষোভ নাই, আমরা ক্ষমা করে দিলাম, বাট যারা ব্যক্তিগতভাবে নির্যাতিত হয়েছেন তারা যদি মামলা করেন বা তারা যদি ন্যায় বিচার চান তাহলে সেই ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে আমরা দলীয়ভাবে সর্বাত্মক সহযোগিতা করব। খুব ব্যক্তিগত মতামত। কিন্তু এই লন্ডনের একটা সমাবেশে তিনি বলেছেন যে তিনি আওয়ামী লীগকে বারে বারে ফ্যাসিস্ট বলা পছন্দ করেন না। তিনি বলেছেন যে বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, আমরা ইউনাইটেড বাংলাদেশ গড়তে চাই, আমরা বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, কারণ এরা তো আমাদের পরিবারেরও সদস্য। মানে উনি বলতেছেন যে আওয়ামী লীগ আমাদের পরিবারের সদস্য, রাজনৈতিক পরিবারের সদস্য। তার মানে আওয়ামী লীগকে নিয়ে উনি ভবিষ্যতে রাজনীতি করতে চান, রাজনৈতিক পরিবারের সদস্য। আমি কোনো মৌলবাদী মুসলমান না, আর মৌলবাদ খারাপ কিছু নয়। তিনি আরো বলেন যে মূল না থাকলে গাছের অস্তিত্ব টিকবে না, মূল আমাদের লাগবে, তবে যে সেন্সে মৌলবাদ বলা হয় আমি ওই মৌলবাদী মুসলমান না। ভুল মানুষই করে, দুর্নীতি মানুষ করতে পারে, ভুল যে করবে সে ক্ষমা চাইবে, দুর্নীতি যারা করবে তার শাস্তি পাবে, ন্যায় বিচারের মাধ্যমে যে শাস্তি পাবে সেটা কোনো অবিচার নয়, কারো উপর জুলুম করে নয়, বারবার তাদের গালি দিতে হবে এটা আমি ভালো মনে করি না। তিনি বলেন এর জন্য আমি বলবো যে যারা অতীতে রাজনীতি করে গেছেন তারা ভুল করুক শুদ্ধ করুক, তারা তো করে গেছেন, তাই না? এখন আমরা কি করব সেটা ভাবি, শুধু তাদের পেছনে পড়ে থাকলে আমাদের লাভ কি? তারা যা করেছেন এর সাক্ষী জাতি হয়ে গিয়েছে, জাতি বিচার করবে যে তারা কি করবে কি করবে না। এখন আমরা চিন্তা করি যে জাতির জন্য আমরা কি করব। ডক্টর শফিকুর রহমান বলতে চেয়েছেন যে তারা একটি বৃহৎ পরিবারের সদস্য, আওয়ামী লীগকে তিনি পরিবারের সদস্য বলছেন, রাজনৈতিক পরিবারের সদস্য। মানে এই যে এইসব কথা যখন জামাত ইসলামের আমির বলেন, তখন এই যেই গত পনেরো বছর ধরে যে নির্যাতিত, যারা মারা গেছে, যারা গুম হয়েছে, যারা হাত পা হারিয়েছে, তাদের হৃদয়ে কি রক্তক্ষরণ হয় না? রাজনীতিতে সব কথা বলতে হয় না, চুপ করে থাকাটাও কিন্তু এক ধরনের রাজনীতি। সরাসরি ক্ষমা করে দিলাম, তারপরে একই পরিবারের সদস্য, ফ্যাসিস্ট বলা পছন্দ করি না। আমি তো বলবো যে এই আওয়ামী লীগকে প্রতিদিন সকাল বিকাল দশ বার করে বলা দরকার, ফ্যাসিস্ট না, এরা মাফিয়া। একটা ফ্যাসিস্ট সরকারের কিন্তু একটা আদর্শ থাকে, একটা নীতি থাকে যে হ্যাঁ আমি ফ্যাসিস্ট, আমি জোর করে ক্ষমতা থাকতে চাই, ক্ষমতা থেকে আমি আমার এই ফ্যাসিস্ট উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করতে চাই, সেটা একটা ভিন্ন জিনিস। কিন্তু এই সরকারের কোনো উদ্দেশ্য নাই, কোনো নীতি নাই, মানে এই আওয়ামী লীগ সরকারের কথা বলতেছি আর কি, যারা চলে গিয়েছে হাসিনা হাসিনা সরকারের কথা বলতেছি, তাদের কোনো আদর্শ নাই, নীতি নাই। তাদের তাদের একটাই নীতি ছিল, সেটা হচ্ছে যে জোর করে ক্ষমতায় টিকে থাকা এবং দেশটাকে লুটপাট করা। এবং এই জোর করে ক্ষমতা টিকে থাকার জন্য যার পর নাই অত্যাচার নির্যাতন করা, দেশটাকে ভারতের কাছে বিক্রি করে দেওয়া। এদেরকে ফ্যাসিস্ট বললে ফ্যাসিস্টকে অপমান করা হয়, এদেরকে মাফিয়া বলতে হবে। এবং আমাদের এই বাঙালিদের স্মৃতিশক্তি বড় দুর্বল, তারা কদিন পরে ভুলে যায়, এই জন্য তাদেরকে এই মাফিয়া সরকার বলাটা জারি রাখতে হবে। সেটা ডক্টর শফিকুর রহমান পছন্দ করুক আর নাই করুক। এখন তিনি যদি এই আওয়ামী লীগকে মানে তার পরিবার সদস্য মনে করেন, তাহলে আমার কিছু বলার নাই। শুধু এতটুকু বলবো সম্মান রেখেই যে এত ভালো ভালো না, ইতিহাস মনে রাখতে হবে। আপনি এদেরকে সুযোগ দিলে এরা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। এবং হাসিনা যদি আবার ক্ষমতায় আসে, প্রথম জেনারেশনকে তো ফাঁসি দেওয়া শেষ, এখন এই দ্বিতীয় জেনারেশনের জন্য তারা আপনারা আছেন, আপনাদেরকে আবার ধরে ধরে ফাঁসি দিবে। কাজে আপনার যেই মহানুভবতা দেখাচ্ছেন, আরে মহানুভবতা কার প্রতি আপনি দেখান? যে ব্যক্তি আপনার মহানুভবতাকে মূল্যায়ন করবে আপনি তাকে মহানুভবতা প্রদর্শন করেন, আওয়ামী লীগকে না। আওয়ামী লীগ হচ্ছে বিষধর সাপ, তাদেরকে আপনি যতই দুধ কোলা দেন, দিন শেষে তারা ওই সবলটা আপনাকে মারবেই। আওয়ামী লীগ অভিযোগ করে যে জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে তিনি স্বাধীনতা বিরোধী রাজাকার এদেরকে রাজনীতিতে পুনর্বাসিত করেছেন। কিন্তু আমি যদি বলি যে জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগকেও পুনর্বাসিত করেছিলেন, কারণ জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরেই তার চিন্তা ছিল যে দেশে একটা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা, সেখানে কে স্বাধীনতার পক্ষের শক্তি, কে বিপক্ষের শক্তি, এগুলো দরকার নাই, একটা গণতন্ত্র জনগণ যাকে বেছে নেয় তাকেই। সেই হিসাবে তিনি আওয়ামী লীগকে রাজনীতি করার অনুমতি দিলেন। আগে ছিল বাকশাল, আওয়ামী লীগ ছিল না, বাকশাল ছিল, বাকশালের প্রধান ছিলেন আব্দুর রাজ্জাক। তো আওয়ামী লীগ এলো, রাজনীতি করলো, তারপরে জামাত ইসলাম সহ যারা আছে সবাই, তিনি চেয়েছিলেন একটা পরিবেশ, এটা কে রাজাকার, কে স্বাধীনতা বিরোধী, কে কিছু এটা না। কিন্তু এই যে আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগটা জিয়াউর রহমান দিলেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনলেন ভারত থেকে, এর রেজাল্ট কি হলো? রেজাল্ট হলো সতেরো দিনের মাথায় জিয়াউর রহমান চট্টগ্রামে খুন হলেন। আমি বলতেছি না যে জিয়াউর রহমানের খুনের জন্য শেখ হাসিনা দেয়, কিন্তু আমি শুধু মনে করিয়ে দিলাম যে এত ভালো ভালো না, আপনি তার সঙ্গেই ভালো হবেন যে আপনার ভালোর মূল্যায়ন করবে। আওয়ামী লীগ তো সেই দল না। এবং উনি বলেছেন যে আমি মৌলবাদী না, এটা আপনি কাকে খুশি করার জন্য বলেছেন আমার জানা নাই। মৌলবাদী কিন্তু কোনো খারাপ জিনিস না। খ্রিস্টানরাও কিন্তু, খ্রিস্টান জাতির সব অর্থোডক্স খ্রিস্টানরা আছে, তারা কিন্তু তাদের এই মৌলবাদ শব্দটা ধরে রাখে, এটাই তাদের বিশ্বাস, এটাই তাদের আস্থার জায়গা। এখন আপনি বলেছেন আপনি মৌলবাদী না, আপনি কাকে খুশি করার জন্য বলছেন আমার বোধগম্য না। এখন আপনি দেখেন যে এই যেই আওয়ামী লীগ সরকার তাদের পনেরো বছরে এই আনসারুল ইসলাম বাংলা, তারপরে আল হিন্দাল আল শরিকিয়া, মানে কি ধরনের উদ্ভট উদ্ভট জঙ্গি গ্রুপকে সৃষ্টি করত যাদের কোনো অস্তিত্বই নেই। এবং এইসব জঙ্গি গ্রুপের নাম দিয়ে মাওলানা জসিম জসিম রহমানি, তারপরে সেনাবাহিনীর জিয়া, এদেরকে এদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হতো। এবং যারা যারা দাড়ি টুপিওয়ালা এবং এই ইভেন জামাত ইসলামের সদস্যদেরকেও জঙ্গি ট্যাগ দেওয়া হতো, ট্যাগ দিয়ে এদেরকে মৌলবাদী বলে প্রচার করা হতো। এবং আপনি কিন্তু আপনি দেখেন যে অর্থোডক্স খ্রিস্টানরা তারা নিজেদেরকে মৌলবাদী বলে দাবি করে। এবং ভারতের যেই দলটা ক্ষমতায় আছে বিজেপি, সেই বিজেপি তো আরএসএস থেকে উৎপত্তি। এই আরএসএস হচ্ছে একটা হিন্দু মৌলবাদী সংগঠন এবং তারা এটা গর্বের সঙ্গে প্রচার করে এবং প্রচার করে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, কয়েকবার এসেছে, তাই না? এখানে মৌলবাদ কিন্তু খারাপ কিছু না। আমি জানি না উনি কাকে খুশি করার জন্য বলেছেন যে উনি মৌলবাদী না, কিন্তু মৌলবাদটা কিন্তু খারাপ কিছু না। এই কারণে আমি বলবো যে প্রত্যেকটা লোককেই ওই যে একটা কথা আছে না ইংলিশে, বি your own man, মানে নিজে যা বিশ্বাস করেন, যা পছন্দ করেন তাই বলা উচিত, তাই করা উচিত। কে কি চিন্তা করলো, কে কি চিন্তা করলো না।
আমি মৌলবাদী হতে পারি, বাট আমি তো কারো ক্ষতি করতে চাই না, তাই না? যদিও তিনি বলেছেন যে মৌলবাদ খারাপ কিছু না, কিন্তু তারপর আবার উনি বলেছেন আমি মৌলবাদী নাই, দুটো একটু কন্ট্রা কন্ট্রাডিকশন করে এনিওয়ে। যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো যে এই আওয়ামী লীগকে ফ্যাসিস্ট, মাফিয়া এবং যত যত খারাপ বিশেষণে বলা যায় এগুলো বলতে হবে এবং বলে আগামী প্রজন্মকে এগুলো জানাতে হবে, কারণ বাঙালিদের স্মৃতিশক্তি অনেক দুর্বল, তারা ভুলে যায়। এবং এই বাংলার ইতিহাসে লক্ষণ সেনের পরে যে এই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এটাও আমাদের বারে বারে বলতে হবে, বারে বারে এই কথাগুলো জারি রাখতে হবে। জামাত ইসলামের আমির আওয়ামী লীগকে যতই তার পরিবারের সদস্য মনে করুক, আমরা তা মনে করি না। ধন্যবাদ।